প্রিয় মুসল্লিবৃন্দ, ইসলামের ভিতরে সর্বপ্রথম যে ব্যক্তি ফেতনার বীজ বপন করল, এখন এই ব্যক্তির নাম আপনাদের সবার সামনে আমি বলবো। নামটা আপনারা সারা জীবন মনে রাখবেন। নামটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবা। কি নাম বললাম? আব্দুল্লাহ বিন সাবা। এই ব্যক্তি হচ্ছে ইসলামের ভিতরে সর্বপ্রথম ফেতনার বীজ বপন করেছে। এই লোকটা ছিল মূলত ইয়াহুদি সম্প্রদায়ের একজন ব্যক্তি, বাড়ি ছিল ইয়ামেনে। বাহ্যত দৃষ্টিতে ইসলাম ধর্ম গ্রহণ করলেও মূলত লোকটা ছিল ইহুদি। ইসলাম ধর্ম গ্রহণ করার পিছনে কারণ ছিল ইসলামের ভিতরে ফেতনা ফাসাদ সৃষ্টি করা, মুসলমানদেরকে একে অপর থেকে বিভক্তি তৈরি করে দেয়া, মুসলমানদেরকে একজন থেকে অপরজনকে বিভক্তি তৈরি করার জন্যে আব্দুল্লাহ বিন সাবা তিনটা নীতি অবলম্বন করল। কথা যদি বুঝা থাকেন বলেন, কয়টা নীতি? কয়টা নীতি? তিনটা নীতি। এক নম্বর নীতি হলো রব্বুল আলামিনের কুরআনের আয়াতের অপব্যাখ্যা করতে শুরু করল। দুই নম্বরে যে নীতিটা আব্দুল্লাহ বিন সাবা অবলম্বন করলো তা হলো নবীজির নামে অসংখ্য অগণিত মিথ্যা হাদিস রচনা করতে শুরু করলো। তিন নম্বরে নবীজির যেই সহি হাদিসগুলো ছিল এই হাদিসগুলোর অপব্যাখ্যা করতে শুরু করলো। প্রিয় মুসলমানবৃন্দ, আব্দুল্লাহ বিন সাবা সে তার মিশনকে বাস্তবায়ন করার জন্যে মদিনাকে বেছে না নিয়ে মদিনার অদূরে কয়েকটি অঞ্চল, বসরা নগরী, কুফা নগরী, সিরিয়া এবং মিশর, এই চারটা অঞ্চলকে বেছে নিল। এখন প্রশ্ন হলো, আব্দুল্লাহ বিন সাবা যদি চাইতো মদিনাতে বসে বসেই তো ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারত, পারত কি না? পারত। তবে এটা তার জন্য সহজ হতো না। কেন সহজ হতো না? দুইটা কারণে সহজ হতো না। এক নম্বর কারণ হচ্ছে, মদিনা ছিল ওই সময়ে ইসলামের রাজধানী, আর খলিফা যিনি হতেন তিনি ওই মদিনাতেই অবস্থান করতেন। আব্দুল্লাহ বিন সাবা চিন্তা করল, আমি যদি মদিনায় বসে বসে ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করি তবে তো সহজে এটা খলিফার দৃষ্টিগোচর হয়ে যাবে, আর খলিফা যখনই এটা জানতে পারবে তখন তো আমাকে আইনের আওতায় নেওয়া হবে। এটা ছিল এক নম্বর কারণ।
মদিনায় বসে বসে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র না করার দুই নম্বর কারণ ছিল, কারণ ওই সময়ে নবীর অসংখ্য অগণিত সাহাবী মদিনায় অবস্থান করছিলেন। আর নবীজি মদিনার আলেম সম্পর্কে বলেন, ফালা ইয়াজিদুনা আহাদান আলাম মিন আলিমিল মাদিনা। পুরো পৃথিবীতে পুরো পৃথিবীতে যদি তোমরা হন্য হয়ে ইলেম অন্বেষণ করো, তবে মদিনার আলেমের সমকক্ষ কোনো আলেম তোমরা পৃথিবীর কোথাও খুঁজে পাবা না। তো ওই সময়ে মদিনাতে নবীর অনেক বড় বড় সাহাবী ছিলেন, তাদের মধ্যে ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে বলা হয় রইসুল মুফাসসিরিন, অর্থাৎ সমস্ত মুফাসসিরদের মাথা, সমস্ত মুফাসসিরদের মুকুট। এখন তার সামনে বসে বসে কিভাবে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করবে? ওই সময়ে নবীজির অনেক বড় বড় সাহাবী মদিনাতে ছিলেন, তাদের সামনে বসে বসে কিভাবে হাদিসের অপব্যাখ্যা করবে, তারা তো বুঝে ফেলতেন এটা। এই জন্য আব্দুল্লাহ বিন সাবা তার চক্রান্তর মূল কেন্দ্র মদিনাকে না নিয়ে মদিনা থেকে অনেক দূরবর্তী স্থান বসরা নগরী, কুফা নগরী, সিরিয়া এবং মিশর, এই চারটা অঞ্চলকে বেছে নিল। প্রিয় মুসল্লিবৃন্দ, বসরা নগরীতে, সিরিয়াতে এবং মিশরে ওই সময়ে যত মানুষ ছিল, সেখানে সাহাবীদের তুলনায় নও মুসলিমদের সংখ্যা ছিল অনেক বেশি, যারা কখনো নবীজির মুখ থেকে সরাসরি আল্লাহর কোরআন শুনে নাই, নবীজির মুখ থেকে কখনো সরাসরি হাদিস শুনে নাই, যারা নবীজিকে দেখে নাই। এখন আপনারা আমাকে বলেন, একজন আলেমকে বিভ্রান্ত করা বেশি সহজ নাকি একজন সাধারণ মানুষকে বিভ্রান্ত করা বেশি সহজ? কাকে? সাধারণ মানুষকে। এখন মদিনায় এসে সাহাবীদেরকে কিভাবে বিভ্রান্ত করবে? কারণ সাহাবীরা তো নবীজির মুখ থেকে সরাসরি কোরআন শুনেছে, নবীজির মুখ থেকে সরাসরি হাদিস জেনেছে, কিভাবে সাহাবীদেরকে বিভ্রান্ত করবে? এই জন্য আব্দুল্লাহ বিন সাবা বসরা নগরী, কুফা নগরী, সিরিয়া এবং মিশরে গিয়ে সেখানে যারা নও মুসলিম ছিল তাদের কাছে গিয়ে গিয়ে অনেক অসংখ্য অগণিত হাদিস রচনা করতে শুরু করলো এবং পাশাপাশি সহি হাদিসের অপব্যাখ্যা করতে শুরু করলো।
অসংখ্য অগণিত সহিহ হাদিসের মধ্য থেকে একটা হাদিস হচ্ছে, আব্দুল্লাহ বিন সাবা বলল, আচ্ছা নবী তো বলেছে মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। নবী তো আলীর ক্ষেত্রে বলে গিয়েছে আমার পরে আমার স্থলাভিষিক্ত হবে আলী, সুতরাং আমি যখন মৃত্যুবরণ করব, আমি যখন ইন্তেকাল করব, আলীকে তোমরা শাসক হিসেবে নিযুক্ত করবা। বুঝাচ্ছে আব্দুল্লাহ বিন সাবা। কাকে বুঝাচ্ছে? নও মুসলিমদেরকে, যারা সবেমাত্র নতুন মুসলমান হয়েছে তাদেরকে বলছে, ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে হতে পারে যে ব্যক্তি নবীজির ওসিয়তের কোনো তোয়াক্কা করে না। ওই ব্যক্তির থেকে বড় অত্যাচারী আর কে হতে পারে যেই ব্যক্তি নবীজি যার বিষয়ে বলে গিয়েছিলেন আমার পরে তোমাদেরকে নেতৃত্ব দেবে আলী, অথচ নবীজির আদেশকে বাস্তবায়ন হতে না দিয়ে খিলাফতকে নিজেদের অধীনে নিয়ে নেয়। এভাবে সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করতে শুরু করলো, এমন এমন কথাবার্তা রচনা করতে লাগলো, মুসলমানদেরকে মুসলমানদের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে লাগলো। প্রিয় মুসলমানবৃন্দ, বসরা নগরী, কুফা নগরী, সিরিয়া এবং মিশর থেকে কয়েক হাজার নও মুসলিমদেরকে নিজের অধীনে আনলো। দাবি একটাই, আবু বকর এবং ওমর নবীর কথা অমান্য করে আলীকে বাদ দিয়ে নিজেরা অন্যায়ভাবে জোরপূর্বকভাবে ক্ষমতায় টিকেছিলেন, তখন তো আর আমরা ছিলাম না। এখন যেহেতু আমরা আছি, উসমানকে আমরা খলিফা হিসেবে মানব না, মেনে নিতে পারি না। আমরা যে কোনোভাবে আলীকে খলিফা হিসেবে দেখতে চাই। এটা হচ্ছে কুফাবাসীদের অভিমত। কোন জায়গার মানুষের? কোন জায়গার মানুষের? কুফার মানুষের। এখান থেকে একটা জিনিস ভালো করে দেখেন, কুফার মানুষ চাচ্ছে আলী যেন খলিফা হয়, এবং এই কুফার মানুষই হুসাইনের কাছে একের পর এক চিঠি লিখেছিলেন, হুসাইন আপনি কুফা নগরীতে আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। হুসাইন কিন্তু প্রথমেই যান নাই, ওদের চিঠি পেয়ে কুফায় গিয়েছিলেন। কিন্তু আপনারা আমাকে বলেন, কারবালার ময়দানে যখন হুসাইনকে শহীদ করা হচ্ছিল, কুফা নগরী থেকে একটা মানুষও হুসাইনকে সাহায্য করেছিল? একজনও তো সাহায্য করে নাই। অথচ এই কুফার মানুষ এখনো দশে মহরম আসলে তারা মায়া কান্না দেখায়, হুসাইনের জন্য শোক পালন করে। প্রিয় মুসল্লিবৃন্দ, তো আব্দুল্লাহ বিন সাবা এই লোকটা মূলত মুসলমান হলেও লোকটা তলে তলে ছিল ইহুদি।
এই চারটা অঞ্চল থেকে কয়েক হাজার মানুষকে নিয়ে মদিনায় আসলো। এমন সময়ে হজ্জের মৌসুমে, হজ্জের সময়ে মানুষ হজ করতে যায় কোন জায়গাতে? হজ করতে যায় কোথায়? মক্কা শরীফে। হজ্জের মৌসুমে যখন মক্কা নগরীতে আসলো তখন মদিনা শূন্য। হাজার হাজার শত শত সাহাবী তারা মদিনা পরিত্যাগ করে মক্কায় গিয়েছে হজ পালন করতে। ওই সময়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ঘেরাও করলো আব্দুল্লাহ বিন সাবা। প্রায় চল্লিশ দিন পর্যন্ত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ঘেরাও করে রাখলো। এই চল্লিশ দিন পর্যন্ত খানা এবং পানি সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা করতে চাইলেন, দেখা করতে দিল না। আলী বলেছিলেন, আপনি যদি বলেন এদের সাথে যুদ্ধ করতে হবে, আপনার জন্য আমরা আমাদের জীবনটা উৎসর্গ করে দিব। আব্দুল্লাহ ইবনে জুবাইর বলেছিলেন, উসমান, আমার অধীনে সাতশত সৈন্য এখন আছে, আপনি যদি হুকুম করেন আব্দুল্লাহ ইবনে গোষ্ঠীর বংশসহ আমরা নির্মূল করে দিতে পারবো। হযরতে উসমান বলেছিলেন, নবী আমাকে বলে গিয়েছেন কখনো যেন আমার তরবারির মাধ্যমে কোনো মুসলমানদের রক্তে রঞ্জিত না হয়। আমি চাই না আমার আদেশে মদিনা নবীর শহর রক্তে রঞ্জিত হয়ে যাক। চল্লিশ দিন পর্যন্ত অবরুদ্ধ থাকার পরে আব্দুল্লাহ ইবনে সাবা সে তার দল বল নিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলল। সম্মানিত প্রিয় মুসলমান মুসল্লিবৃন্দ, তা আব্দুল্লাহ ইবনে সাবা যেই বীজ নবমুসল নব মুসলমানদের মাথার ভিতরে বপন করেছিল, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন আমার পরে তোমাদেরকে নেতৃত্ব দেবে আলী, এই যে বীজ বপন করলেন, এখন পর্যন্ত আমাদের অনেক মুসলমানদের মাথার ভিতরে এই বীজ এখনো রয়ে গিয়েছে। এখনো অনেকে এটা মনে করে যে নবীজি বলেছিলেন আমার পরে নেতৃত্ব দেবে আলী। আসলে কি নবীজি এটা বলেছিলেন? মাত্র একটা হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। ওমর যখন ইন্তেকাল করবেন, অন্তিম মুহূর্তে কয়েকজন সাহাবী এসে ওমরকে বলছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি তো আমাদের খলিফা, সুতরাং আমরা চাই আপনার পরে আপনি একজন খলিফার নাম আপনি নির্বাচন করে দিয়ে যাবেন। আপনারা আমাকে বলেন, ওমর যদি চাইতেন কোনো একজন ব্যক্তির নাম বলতে পারতেন না? তার যে সন্তান আব্দুল্লাহ, সে যেমন রাষ্ট্র পরিচালনা করার দক্ষতা রাখতেন, পাশাপাশি অনেক বড় একজন আলেম ছিলেন তিনি। তবু হজরত ওমর কোনো একজন ব্যক্তির নাম না বলে তিনি বলছেন, ইন আস্তাখলিফ ফাকাদ ইস্তাখলাফা আবু বকর। শোনো, যদি আমি কোনো একজন ব্যক্তিকে খলিফা হিসাবে নির্বাচন করে দিয়েও যাই, এতে দোষণীয় কিছুই হবে না, কারণ আমার পূর্বে আবু বকর আমার নামটা ঘোষণা করে দিয়ে গিয়েছিল। ওমর আরও বলছেন, ওয়া ইল্লাম আস্তাখলিফ, আর আমি যদি কোনো ব্যক্তির নাম ঘোষণা করে নাও দেই, তবু এতে দোষণীয় কিছুই হবে না, কারণ লাম ইয়াস্তাখলিফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ নবী যখন ইন্তেকাল করলেন তিনি কোনো ব্যক্তির নাম বলে যান নাই যে আমার পরে নেতৃত্ব দেবে অমুক ব্যক্তি। প্রিয় মুসল্লিবৃন্দ, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলছেন আমি যদি চাই কোনো একজন ব্যক্তির নাম বলতে পারি, এটা যেমন দোষণীয় কিছু হবে না, আবার আমি যদি চাই কোনো একজন ব্যক্তির নামও বলবো না, এটাও দোষণীয় কিছুই হবে না। প্রিয় মুসল্লিবৃন্দ, বরং নবীজির পরে যে আবু বকর খলিফা হবে এই ব্যাপারে নবীজির ইঙ্গিত ছিল। কিভাবে আপনি বুঝবেন? নবীজির ইন্তেকালের পর, ইন্তেকালের পূর্বে মসজিদে নববীতে নবীজির অনুপস্থিতিতে যিনি নামাজ পড়িয়েছিলেন তিনি কে? আলী। তিনি কে? আবু বকর। কতদিন পর্যন্ত? সতেরো অক্ত নামাজ পড়িয়েছিলেন। কত অক্ত নামাজ? সতেরো অক্ত নামাজ যিনি পড়ালেন। ইমাম মানে কি? ইমাম মানে চাকর, ইমাম মানে নেতা। আবু বকর মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করে, নবীজি ওইটা দেখে দেখে মুস্কি হাসে, মুস্কি হাসে। তার মানে নবীজিও এটা চাইতেন আমার পরে আবু বকর খলিফা হবে, যদিও কখনো সরাসরি এটা বলে যান নাই। প্রিয় মুসল্লিবৃন্দ।